Fatiha Vlog থেকে আমি ফাহিমা চলে আসলাম ভোলা জেলা থেকে আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে। কেমন আছেন আমার প্রিয় আপু, ভাইয়া, আন্টি ও সোনামণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আজকে শরীরটা তেমন একটা ভালো না, অসুস্থ, যেহেতু ঈদ সামনে, ক্লিনিংয়ের কাজ করতেছি। আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি, তো ফার্নিচার পরিষ্কার করতে গেলে দেখা গেছে ধুলাবালি উড়ে কিন্তু আমার নাকে এসে তারপর আমার শ্বাসকষ্ট এবং অ্যালার্জি প্রচুর পরিমাণে বেড়ে যায়। তারপরে কি করা, কাজ তো করতেই হবে। আজকের ভিডিওটি আমি সকালে খাবারের পর থেকে শুরু করেছি। আজকে সকালে আমি তেলাপিয়া মাছ রান্না করেছি আর ভাত রান্না করেছি খুব সকালবেলা উঠে অফ ক্যামেরায়, তো সেটা আর শেয়ার করলাম না। ভিডিওটি শুরু করলাম ব্যালকনি থেকে। রাতে আমার বাসার যে ইনডোর প্লান্টগুলো আছে অর্ধেক পরিমাণে, মানে আমার বেডরুমেরগুলো ব্যালকনিতে রেখেছি। রাতে ঝিরিঝিরি বৃষ্টি পড়ে, তো এই বৃষ্টিগুলো যখন গাছের উপরে পড়ে গাছগুলো পাতাগুলো খুবই সুন্দর এবং সতেজ হয়। তো দেখা গিয়েছে বাসা যখন আমরা দরজা জানালা সব কিছু রাতে আটকাই দেই তখন কিন্তু আবদ্ধ থাকার কারণে অনেক গাছের পাতাই নষ্ট হয়ে গেছে। তার জন্য আমি রাতে মাঝে মধ্যে গাছগুলো ব্যালকনিতে রাখি। তো এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, প্রায় আটটা বাজে। অত বেশি জোরে বৃষ্টি হচ্ছে না, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো আমি এখন গাছগুলোকে আপনাদের সাথে শেয়ার করব, তা তো হবে না, শেয়ার তো করতে হবে, কারণ আমার আপুরা আমার গাছগুলো অনেক বেশি পছন্দ করেন। তো বাইরের আবহাওয়াটা তেমন একটা ভালো না, হালকা হালকা বৃষ্টি পড়তেছে। তো আপনাদের সাথেও একটু শেয়ার করব। তো এই ধরনের বৃষ্টি চেয়েও কিন্তু মুষলধারে বৃষ্টি পড়লে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, মানে ঝুম বৃষ্টি যেটা। তারপর গাছগুলো শেয়ার করার পরে বেডরুমে চলে আসলাম। তো গতকাল আমার এই বেডশিটটা আমি ধুয়ে দিয়েছি, রৌদ্র ছিল তো শুকিয়ে গেছে, তো এখন ভাঁজ করে নেব। আর খুব সুন্দর একটা বিছানা চাদর আজকে আমার বেডরুমে পেতে দেব। তো শরীরটা অনেক বেশি অসুস্থ, কথা বলতে ভালো লাগে না, ভয়েস দিতে অনেক বেশি কষ্ট হচ্ছে। যেহেতু আজকে ভিডিও আপলোড দেওয়ার রুল, তার জন্যে ভিডিও করা আছে, তো কষ্ট করে একটু ভয়েস দিয়ে ভিডিওটা ছেড়ে দিলাম, প্লিজ ইগনোর করবেন। আর বাসার ভিতরে যে ইনডোর প্লান্টগুলো সেগুলো ব্যালকনি থেকে এনে এখন যার যার জায়গায় রেখে দেব। আমার ওয়ার্ডরোবের এই উপরের অংশে আমি সবসময় কিছু ইনডোর প্লান্ট দিয়ে সাজিয়ে রাখি, আর এক কর্নারে হচ্ছে আমি কুশন বালিশগুলো রাখি।
তো গাছগুলো কিন্তু যখন ব্যালকনিতে ছিল আপনাদের সাথে শেয়ার করেছি, তখন কিন্তু খুব বেশি সুন্দর ছিল। তো আমি আবার এক সপ্তাহ পরে এগুলোকে ব্যালকনিতে নেব। তো এভাবে যদি আমরা গাছের যত্ন নিই তো গাছগুলো কিন্তু খুব বেশি ভালো থাকবে। তো এই তো একটা বিছানা চাদর ওয়ার্ডরোব থেকে বের করে নেব, আর গতকালে যে বিছানা চাদরটা আমি ধুয়ে দিয়েছি সেটা এখন রেখে দেব। আমি আমার ওয়ার্ডরোবের দ্বিতীয় তাকে <clears throat> মানে দ্বিতীয় বক্সে এভাবে বিছানা চাদরগুলো ভাঁজ করে রাখি, এতে করে আমার নিতে অনেক বেশি সুবিধা হয়, এলোমেলো হয় না। তো আপনারা কিন্তু এভাবে গুছিয়ে রাখবেন। তো এখন হচ্ছে বালিশগুলোর কাভার ভরে নেব। তো আমার কাছে মানে বাসার সব কাজের ভিতরে খুবই বেশি বিরক্তি মনে হয় যখন এই বালিশের কাভারগুলো ভরি। বিছানা চাদর পেতে দিতে তেমন একটা খারাপ লাগে না, কিন্তু এই কাভারগুলো ভরতে খুবই বেশি ডিসগাস্টিং মনে হয়। তারপরে কি করব, আমাকে কে ভরে দেবে, আমারটা তো আমিই করতে হবে, তাই না? তারপরও অনেক বেশি বিরক্তি লাগে যখন এই কাভারগুলো ভরতে যাই। তো যে বা যারা আমার ভিডিওটির সাথে পর্যন্ত আছেন কিন্তু একটা লাইক দেন নাই, প্লিজ আমার প্রাণের প্রিয় আপু ভাইয়ারা ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর যারা লাইকটা দিয়ে দিয়েছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। তো এই বিছানা চাদরটা হচ্ছে গজ কাপড় কিনে আমি আমার এক আন্টির মাধ্যমে মানে ব্লক বসিয়েছি। তো অতটা সুন্দর হয় নাই বিছানা চাদরের ব্লকটা, কারণ মাপ দিয়ে বসানো হয় নাই, সেজন্য একটু তেরা বেঁকা হয়েছে। আর যেহেতু এটা সুতি কাপড়, আয়রন করা উচিত ছিল, তা আয়রন করার মতো সময় ছিল না, আর বিদ্যুৎও ছিল না। তো বাসায় তো বিদ্যুৎ এখন থাকেই না, দশ মিনিট পর পরে যাই। তো এখনও কিন্তু বিদ্যুৎ নাই, জানালার দিয়ে খুব বেশি ফর্সা আসে, সে দিয়ে একটু ভিডিও করে নিলাম। তো খুব সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি, কুশনগুলো সাজিয়ে নিয়েছি। বাসার ভিতরে যদি বেডরুম খুব সুন্দর করে গুছানো থাকে, মনে হয় যে বাসার পুরো কাজে কমপ্লিট হয়ে গেছে। আমি সকালের খাবারের পর দিয়ে কিন্তু বিছানা চাদর বিছিয়ে মানে খুব সুন্দর করে রুমগুলো পরিষ্কার করে তারপর ঘর ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে দুপুরে রান্না করার জন্য চলে যাই। এই ফাঁকে যদি আমার আরও কাজ থাকে আমি করে নিই। তারপর হচ্ছে ড্রেসিং টেবিলটা অনেক পরিমাণে ময়লা হয়েছে। তো এখন থেকে ভাবতেছি যখনই মানে মোছামুছির কাজ করব তখনই মাস্ক পরে নেব, এতে করে আমার আর অ্যালার্জির প্রবলেম দেখা দেয় না। তো খুব বেশি আলসেমে লাগে মাস্ক পরতে, তাড়াহুড়া করে যেহেতু কাজ করি। তো বাসাটা যেহেতু রোডের সাইডে, তাছাড়া কনস্ট্রাকশনের কাজ চলে, প্রচুর পরিমাণে ধুলাবালি হয়। একদিন পর পরে পরিষ্কার করি, তারপরও কোথায় থেকে যে এত ধুলা জমে জানি না।
তো যারা ফার্স্ট টাইম আজকে আমার ভিডিও ভিজিট করছেন, যদি আমার এই ধরনের লাইফস্টাইল ব্লগ ও রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনের অল অপশনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করি তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন। তারপর হচ্ছে ব্যালকনির যে পুত্তলিকা, আমি জানি না সঠিক এটা কি, তো সে মগটা আমি এখানে একটা মানে ঝুলন্ত শপিং ব্যাগে মশারি রাখি, তো ওখানে দিয়েছি দেখা সৌন্দর্যের জন্য। তো অনেক বেশি ভালো লাগে যখন রিয়েল প্লান্ট ঘরের ভিতরে রাখা হয়, মনে হয় যে রুমের লুকটাই অন্যরকম হয়ে যায়। তো ঘুরিয়ে ঘুরিয়ে এখন রুমটা শেয়ার করব যে গোছানোর পরে সত্যি অনেক বেশি ভালো লাগে। তো আমার ওয়ার্ডরোবের পিছনে কিন্তু অনেক বড় একটা জানালা এবং ব্যালকনি আছে, তো দুইটা মিলিয়ে কিন্তু বড় একটা স্ট্যান্ডে আমি পর্দা টানাই। তো এই পর্দাগুলো বিশ্বাস করেন ধুয়ে দিয়েছি, কিন্তু আলসেমি করে লাগানো হয় না। তো পর্দাগুলো লাগাইলে দেখা গেছে গাছগুলো তা আরও বেশি নষ্ট হয়ে যায়, যেহেতু একটু আলো বাতাস ভিতরে প্রবেশ করে না। তার জন্য যখন গরম শেষ হয়ে যায় পরে কিন্তু পর্দাগুলো লাগিয়ে নেব, একটু যখন হালকা ঠান্ডা পড়ে। তো গাছগুলো ওয়ার্ডরোবের উপরে মাশাআল্লাহ কত বেশি সুন্দর। তা আমার ওয়ার্ডরোবটা কিন্তু অনেক বড়। তা আমার ফার্নিচারগুলো কিন্তু প্রায় দশ বছর হয়েছে বানানো হয়েছে, তো একটু মানে কালার নষ্ট হয়ে গেছে। বিশ্বাস করেন সময়ের অভাবে কিন্তু বার্নিশ করতে পারি না, কারণ আমার জামাই চাকরির পাশাপাশি ব্যবসা করে, তো দুইটা কাজ একসাথে উনি অনেক হিমশিম খেয়ে যায়। তারপর চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। তো আজকে দুপুরে আপনাদের সাথে একটা স্পেশাল রেসিপি শেয়ার করব। তো এখানে আমি হেলেন ডাল ধুয়ে তারপর রেডি করে রেখেছি। তো কাঁঠালের পাচন তৈরি করব। তা আমাদের ভোলা জেলায় বলতে গেলে এটা একটা ঐতিহ্যবাহী খাবার। তো এই সিজনে বর্ষার মৌসুমে কাঁচা কাঁঠাল দিয়ে এই রান্নাটা করা হয়, মানে নিরামিষ রান্না। তো আমি এখানে কাঁচা পাকনা আম নিয়েছি, কলা, বেগুন, মানে ছয় পদের তরকারি নিয়েছি। চাইলে আপনারা এখানে বিভিন্ন পদের তরকারি নিতে পারেন। তো এখানে আঠারো পদের তরকারিও দেয় আমার মা। আর হচ্ছে আদা রসুন জিরা পাটায় বেটে আমি একসাথে বেটে নিয়েছি। আর এই কাটা কাঁচালের কোয়াগুলো আমি আলাদা করে নিয়েছি। তো সব কিছু ধুইয়ে রেডি করে নিয়েছি। এখন হচ্ছে তরকারিটা রান্না করে নেব। তো কিভাবে রান্না করি সবাই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এক এক ডিস্ট্রিক্টে কিন্তু মানুষ এক এক রকম রান্না করে। এই কাঁচা কাঁঠাল মাংস দিয়ে রান্না করে, চিংড়ি মাছ দিয়ে। তা আমরা কিন্তু বিভিন্ন তরকারি এবং দুই থেকে তিন পদের ডাল দিয়ে রান্না করি, তার জন্য এটাকে আটরা বা পাচন বলে।
তো আমি আদা রসুনটা দিয়ে দিয়েছি ডালের সাথে। তো একটু বেশি পরিমাণে পানি দেব, একসাথে পানির পরিমাণটা অ্যাড করতে হবে। এখন হচ্ছে বেশি পরিমাণ পেঁয়াজ রসুন কুচি, কাঁচামরিচ ফালি করে দিয়েছি, আর তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়েছি তিন তিন টুকরো করে। এখন পরিমাণ মতো হলুদ, লবিনা, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো বয়সটা দিতে গিয়ে কিন্তু আজ আজকে নাকে বেজে যাচ্ছে, ইগনোর করবেন। তো ডালটা দেখেন ফুটে উঠেছে। এই পর্যায়ে এসে কাঁচা কাঁঠালগুলো আগে দিয়ে দিতে হবে, তারপর হচ্ছে কেটে রাখা তরকারিগুলো অ্যাড করতে হবে। তা আমি কিন্তু আধা ঘন্টা পরি প্রায় বিশ মিনিট পরিমাণে রান্না করে নিয়েছি কাঁঠালগুলো। তো এখন হচ্ছে আমি যে মানে পাঁচ পদ বা ছয় পদ তরকারি রেডি করে নিয়েছি, তো সেগুলো দিয়ে দেব। তো এত বেশি মজা এই নিরামিষ তরকারিটা। তো আমাদের ভোলা জেলায় কিন্তু এই তরকারিটা বর্ষার মৌসুমে সব ঘরে রান্না করা হয়। তো রান্না করতে কিন্তু একেবারে সহজ, খুবই সিম্পল, শুধু একটু কষ্ট করে রান্না করলে হয়। তো দেখেন খুব সুন্দরভাবে ঝোলটা টেনে গামা গামা হয়ে গেছে, আর তরকারি এবং কাঁঠালটা খুবই নরম হয়ে গেছে, ডালটাও। তা আপনারা এখানে চাইলে কিন্তু মোটা ডাল ও মুগ ডালও ব্যবহার করতে পারেন। তো এখন হচ্ছে ফোড়ন দিয়ে নেব, মানে বাগার। তো পেঁয়াজ, রসুন আর হচ্ছে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি একটু ফ্লেভারের জন্য। তা সকালবেলা যে তরকারিটা রান্না করেছি আমি কিন্তু অফ ক্যামেরা সেটাও গরম করে নিয়েছি। তো দুপুরে এই পাঁচন আর তেলাপিয়া মাছ রান্না করেছি সেটা, আর হচ্ছে ভাত রান্না করে নিয়েছি। তো সেগুলো আর ক্যামেরায় ক্যাপচার করলাম না। এখন হচ্ছে বাগারটা দিয়ে দিয়েছি আর উপর দিয়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। তো শেষে কিন্তু ভাজা জিরার গুঁড়া দিবেন। তো খুবই মজা হয়েছে, খুবই লোভনীয় হয়েছে মাছ মাংসের চেয়েও। তো এটা কিন্তু খালিও খাওয়া যায় বা ভাতের সাথেও খাওয়া যায়। তো আমরা কিন্তু খালিয়ে খেয়েছি, তো অনেক বেশি মজা। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। দেখা গেছে আপনারা কমেন্টস করলে পরের একটা ভিডিও বা রেসিপি শেয়ার করতে আমার কাছে অনেক বেশি আনন্দ লাগে, অনেক বেশি অনুপ্রেরণা পাই। তো একটা বাটিতে বেড়ে দিয়েছি, আর হচ্ছে খাবারগুলো আমি সকালে যে রান্না করেছি ডাইনিং টেবিলে দিয়ে দিয়েছি। তা হাজব্যান্ড কিন্তু এই পাচনটা অনেক বেশি পছন্দ করে, বলতে গেলে তার জন্যই রান্না করা হয়েছে। তা আমরা সবাই কিন্তু দুপুরের খাবারটা খেয়ে তারপর রেস্ট নিয়েছি। তো এখন হচ্ছে বিকেলে একটু নাস্তা তৈরি করব আমার মেয়ে আর আমার জন্য। তো রাতে কিন্তু পাকা আম নিয়ে এসেছে। তো আমার হাজব্যান্ড কিন্তু বেশিরভাগ সময়ে রাতে বাজার করে, তার জন্য আমি ক্যামেরায় ক্যাপচার করতে পারি না। তো আমি এখানে দুইটা আম, মানে হিমসাগর আম কেটে নিয়েছি পাতলা পাতলা করে। এখন হচ্ছে পরিমাণ মতো চিনি দিয়ে দেব।
তা আমার মেয়ে দেখা গেছে আমের চেয়েও মানে কেটে দিলে আম তেমন একটা খায় না, তো জুস তৈরি করে দিলে সে অনেক বেশি পছন্দ করে। তো এখন হচ্ছে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণের পরিমাণটা একটু কম দিবেন, মিষ্টি জাতীয় জিনিস আমি একটু লবণের পরিমাণ কমই দিই। তো আমি অফ ক্যামেরায় ব্লেন্ড করে নেব। আর হচ্ছে এক চুলায় আমি তার দুধ চাও করে নিয়েছি অফ ক্যামেরায়। ওই যে বললাম সব কিছু ক্যামেরায় ক্যাপচার করতে এখন আর তেমন একটা ভালো লাগে না, ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়। তার আমার এই মানে টিপটটা খুবই পছন্দ, খুবই সুন্দর। তো অনেক আপুরাই কিন্তু আমার এই টিপটটা পছন্দ করেন। তো খুব সুন্দরভাবে কিন্তু জুসটা হয়ে গেছে। তো এখন আমি আর আমার মেয়ে নাস্তাটা করে নেব। আর দুধ চা দিয়ে খাওয়ার জন্য আমি ব্রেড নিয়েছি। তো এই ব্রেডটা আমাদের স্থানীয় বাজারে মানে হোটেলে তৈরি করা হয়, তো খুবই মজা। তা আমার মেয়ে তেমন একটা চা খাবে না, তা আমি এই দুধ চা দিয়ে ব্রেড খেতে অনেক বেশি পছন্দ করি। তো শুধু জুসে খাবে আর শুকনো এক পিস ব্রেড খাবে। তা আমার ছেলে কিন্তু আজকে নাস্তা করে যায় নাই, ও ক্যান্টিনে নাস্তা খেয়ে যাবে। তো এই কি এখন আমি আর আমার মেয়ে নাস্তাটা করে নেব। তো একটু বেশি পরিমাণে দুধ চা তৈরি করে নিয়েছি। তো দুধ চার কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে আর খুবই মজা লাগে। তো এই যে আমার পাকনা বুড়িটা এখন মানে জুসটা খেয়ে নেবে, ও কিন্তু অনেক বেশি খুশি হয় যখন ওকে ক্যামেরায় দেখাই। তো সবার সুস্থতা কামনা করে ভিডিওটি আমি এখানে রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে।